খিচুড়িটা একটু ভালো হলেই তাহলে আসে নাই, সবাই ভুক্কু আসে নাই, ভুক্কু আসছে নিচে,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। থার্টি ফার্স্ট উপলক্ষে পিকনিক চলছে,
শরীর এখন চলে আসছে
কে কে কি করছেন?
নিচে খাবার নাকি উপরে?
উপরে, এখানে
বাচ্চাদের জন্য আসলে থার্টি ফার্স্ট উপলক্ষে আসলে বাচ্চারা একটু চায় যে একটু পিকনিক হোক, আনন্দ হোক।
এখানে ম্যাট পেরে দিব, এখানে না রান্না শেষ হলে ঝাইতে তারপরে
আমাদের রান্না বান্না চলছে। এই যে আমাদের মাংস। আপু জোরে জাল দিলে টকবক করে পড়ে যাবে, হ্যাঁ জাল কমিয়ে দেন।
ইয়া খালি না ইয়া করছি, মেয়েটা খালি মাইকবে খালি, বুঝছো?
আর এখানে খিচুড়ি রান্না করে রাখা হয়েছে।
সালাদ লেবু কাটি নেই, কাটবো ওর মধ্যে মুলে দিব, সালাদের মধ্যে মুলে দিব কি
সালাদে মূলা আবার কেউ পছন্দ করে কিনা,
করে কি করে না,
কেউ করে না, দরকার নাই।
আলাদাই থাক, ওটা চাক চাক করে থাক, যদি কেউ পছন্দ করে নিবে।
ওই জন্য কাটি নেই, মূলা কাটি নেই এখন আমি।
শসা টমেটো সালাদ না, খিচুড়ি, খিচুড়ি গরুর মাংস, টমেটো সালাদ আর ড্রিঙ্কস আজকে পিকনিকের মেনু।
হ্যাঁ, শসা টমেটো দুটো গাজর আছিল, দুটো গাজর আছিল বাসায় কাটিয়ে দিছি।
কে কে দেখছেন একটু কমেন্ট করতে পারেন, লাইক কমেন্ট।
এই ইয়া যেও না, ওয়ালের কাছে যেও না, লাল হয়ে গেছে।
রান্না মোটামুটি হয়ে গেছে আমাদের, এবারে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল, তাই না আপু? নয়টার মধ্যে হয়ে গেল। আর এবার আসলে খিচুড়ি আর গরুর মাংস করাতে রান্না তাড়াতাড়ি হয়েছে, অন্যবার তো বারবিকিউ করা হয়, এই জন্য অনেক প্রসেসিং দেরি হয়ে যায়।
তারপরে খাওয়াও শান্তি মতো খাওয়া যায় না।
হ্যাঁ, এই যে বাচ্চারা,
না না,
আরো অনেকেই আছে, তারা এখনো কেউ অফিসে, কেউ বাসার নিচে ছাদে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। মোটামুটি আমরা অনেক মানুষই আছি।
Hello. Happy New Year. I mean thirty first, thirty first.
Thirty first বলো, হ্যাপি পিকনিক, হ্যাপি পিকনিক।
আমাদের একটা ইউনিটি হয়েছে প্রতি বছর।
প্রতি বছরে আমরা একটা রিইউনিয়ন হয়, প্রতি বছরে এই দিনে একটু পিকনিক হয়, এটাই আর কি মজা।
এই না দড়ি পাইছি।
আমরা পয়লা বৈশাখেও কিন্তু করতে পারি।
হ্যাঁ, পয়লা বৈশাখেও করতে পারি, তাই না আপু?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট ইয়ার মানে এই সামনের পয়লা বৈশাখে যদি আমরা সহি সালামতে থাকি, আল্লাহ যদি চাই তাহলে করব ইনশাল্লাহ। বাচ্চারা মজা পায় পিকনিক হলে, একটু খাওয়া দাওয়া সবাই মিলে একসাথে খেলে আসলে মজা পায়। বিশেষ কোনো আয়োজন না, একটু খিচুড়ি মাংস, এটাই এটাই অনেক আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ হয়েছে। পাত্র ছোট হোক সমস্যা নাই, আমরা রয়ে শুয়ে রান্না করছি।
এ আব্দুল বাবা এসে।
এত দ্রুত আসলে হয়ে যাবে মানে কল্পনা করিনি, তাই না আপু?
হুম, কিন্তু প্রথমে অনেক কষ্ট হয়েছে।
প্রথমে হ্যাঁ, প্রথমে অনেক কষ্ট হয়েছে চুলা ধরাতে, এখন মোটামুটি চুলা ধরানোর মাস্টার না হলে কি চুলা ধরানো যায়? এই যে আমাদের চুলা ধরানোর মাস্টার, যে ছাড়া সম্ভব হয় না চুলা ধরানো। আতিপাতি যতই প্রতি বছরই আতিপাতি যে যেদিকেই করুক না কেন মাস্টার আসবে, তারপর চুলা ধরানো হবে।
প্রতি বছরই
এটা হলো জ্বালানি মন্ত্রী।
চুলা মন্ত্রী, চুলা মন্ত্রী,
আমাদের আরো তিনজন আরো তিনজন রাঁধুনি হারিয়ে গেছে।
চুলা ধোঁয়াতে।
আফরোজা তো মনে হয় ধোয়া খেয়েই অস্থির হয়ে চলে গেছে। আর একজন অফিসে এখনো পৌঁছায়নি বাসা পর্যন্ত, আর একজন হাঁপিয়ে গেছে নিচে চলে গেছে।
এটা আমাদের মাথায় রাখতে হবে, চুলা সবসময় এখানে করতে হবে।
কোনার মধ্যে বাতাসে যেন ঝামেলা না হয়।
এবার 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 এই এই এবার এই ভেবে করছি না, এবার আমরা এরকম করে করবো যাতে বাতাসটা না পায় ও।
হুম, হ্যাঁ।
হইছে,
হচ্ছে।
ভুলে গেছে।